এভরিওয়ান, এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের সার্ভে কাজ, টাস্ক, বিভিন্ন ওয়েবসাইট ভিজিট, এছাড়াও ইউটিউবের মতো ভিডিও দেখে আপনারা আর্নিং করতে পারবেন। তো এই ওয়েবসাইটে আসার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে অন্যরকম ল্যাঙ্গুয়েজ দেখা যেতে পারে। তো এখানে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করার জন্য আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে নিচে যে ট্রান্সলেট অপশানটা আছে ট্রান্সলেটে ক্লিক করবেন। করলেই এখানে আপনার ইংলিশ হয়ে যাবে। যদি কোনো কারণে ইংলিশ ল্যাঙ্গুয়েজ না হয় তাহলে আপনারা এই সেটিংস বাটনে ক্লিক করে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নেবেন। তো এখানে আসার পর এই যে এখানে উপরে যে থ্রি ডট আছে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে রেজিস্ট্রেশন নামটা আছে, এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনারা নাম, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করতে পারেন অথবা সরাসরি গুগলের মাধ্যমে লগ ইন করতে পারেন। তো আমি এখানে গুগল ক্লিক করে সরাসরি আপনার যে গুগল অ্যাকাউন্ট আছে সেটার মাধ্যমে রেজিস্টার করে নেবেন, এটাই আপনার জন্য সবথেকে ভালো হবে। তো আমি এখানে রেজিস্টার করে নিচ্ছি। তো আমার যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট খোলা আছে তো আমি আর রেজিস্ট্রেশন করছি না, আমি এখান থেকে লগ ইন করে আপনাদের দেখাচ্ছি। থ্রি ডট, এই যে এন্ট্রান্স, এটাই হলো লগ ইন এখানকার। তো এই ওয়েবসাইটেতে আসার পর এখানে দেখুন অ্যাডভার্টাইজার লেখা আছে এখানে উপরে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইউজারে ক্লিক করে দেবেন, তাহলে আপনার এখানে আর্নিং একটা ওয়েবসাইটের মতো খুলে আসবে। অ্যাডভার্টাইজমেন্ট হলো এখানে আপনি অ্যাডভার্টাইজমেন্ট দেবেন, অর্থাৎ আপনি কাজ প্রদান করবেন, বাকিরা কাজ করবে, কিন্তু এখানে তো আপনি নিজেই কাজ করবেন। তো এখানে ইউজার, ইউজারে আসার পর এখানে যে দেখুন টাস্ক নামে একটা অপশান আছে, টাস্কে ক্লিক করলে এই যে বিভিন্ন ধরনের টাস্ক, নিচে দেখুন এই যে টাস্কের অ্যামাউন্ট দিয়ে দিছে আর ইউবি রাশিয়ান টাকা, এটা এরকম টাস্কগুলো দিছে। এখানে স্টার্ট বাটনে ক্লিক করলে আপনার কাজ স্টার্ট হয়ে যাবে এবং ভিতরে সম্পূর্ণ ডিটেলস বিস্তারিত দেওয়া আছে কীভাবে কী কাজ করতে হবে। এরপরে আছে সাফারিং, এটা ক্লিক করলে আপনার যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটে আপনার থাকতে হবে। যেমন এখানে লেখা আছে পনেরো সেকেন্ড থাকতে হবে এবং এই পয়েন্ট আর্নিং দেবে। যেমন এখানে ভিজিট ক্লিক করলে নিচে দেখুন এখানে টাইমারটা পূরণ হচ্ছে, এই টাইমারটা কমপ্লিট হয়ে গেলেই আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। দেখতেই থাকুন, এখানে খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। এই যে আমার কাজ কমপ্লিট। এখানে একটা ক্যাপচা দেবে, সেই ক্যাপচাটা কমপ্লিট করতে হবে। তো ক্যাপচার দেখতে এরকম, এই যে এখানে কাজ এরকম কমপ্লিট হয়ে গেছে, ক্যাপচাটা কমপ্লিট করে দিলেই। এখানে যে ক্যাপচার আছে, ক্যাপচারের মধ্যে লেখা দেখুন, এখানটা এখানটা লেখা আছে জেন্টেলম্যান, অর্থাৎ এখানে আপনার জেন্টেলম্যানটা খুঁজে বের করতে হবে। এই যে এখানে জেন্টেলম্যানটা আছে, ওখানে ক্লিক করুন। তারপরে যে ট্রি লেখা আছে, এই যে ট্রিতে ক্লিক করি, পার্সন, একটা পার্সন, এই যে পার্সনে ক্লিক করলাম, এই যে কাজ আমার কমপ্লিট। তো এখান থেকে আমি এখন ব্যাক করতে পারি। এই যে এখানে টান দিই, দিলে দেখেন উপরে অ্যামাউন্টটা যোগ হয়ে গেল।
অর্থাৎ এখানে আপনার অল্প একটু কিছুক্ষণ ঘোরার মাধ্যমে এখানে টু পয়েন্ট আর্নিং হয়ে গেল, জিরো পয়েন্ট জিরো টু। এরপরে আছে যে এখানে ভিডিও, ভিডিও অপশানে ক্লিক করে আপনারা ভিডিও দেখার মাধ্যমে আর্নিং করতে পারবেন। যেমন যেখানে ভিউ লেখা আছে, এখানে আপনাকে ভিউ করলে এই ভিডিওটা অটোমেটিক একটা টাইমার কাউন্ট হবে। যেমন এখানে ভিউ ক্লিক করলে এখানে দেখতে থাকুন, এই যে উপরে দেখুন একটা টাইমার কাউন্ট হয়েছে। এই টাইমটা কমপ্লিট হলেই আপনারা এই যে অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্টটা আর্নিং করতে পারবেন। চাইলে আপনারা এখানে স্কিপ ভিডিও করতে পারেন, করলে পরবর্তী ভিডিও আসবে, এরকম আরও ভিডিও আসবে। তো আপাতত এখানে আমি করতেছি না, এখানে আপনাদের শুধু দেখাই দিলাম। এরপরে যে এখানে থ্রি ডট থেকে আপনারা সেটা রেফারেল করতে পারেন, রেফারেলের মাধ্যমে আপনারা আর্নিং করতে পারবেন। যে এই যে রেফারেল লিঙ্কটা আছে, একটা আছে অ্যাডভার্টাইজার, একটা আছে ফর ইউজার। এখানে যে ইউজারটা আছে সেই ইউজারের আপনার রেফারেল লিঙ্কটা কপি করে নেবেন, টেক্সট কপিড, এখানে ক্লিক করলেই টেক্সট কপিড হয়ে যাবে। এরপর এখান থেকে পে আউট অপশানে ক্লিক করলে আপনারা কীভাবে উইথড্র করবেন সেটা দেখতে পারবেন। এখানে পেয়ার অ্যাকাউন্ট আছে, টোন টিআরএক্স আছে। আমার মনে হয় সবথেকে সহজ টিআরএক্স হবে। এখান থেকে আপনারা খুব সহজেই কয়েনের মাধ্যমে, ডিজিটাল কয়েনের মাধ্যমে উইথড্র করতে পারবেন। এছাড়া আপনাদের যদি পেয়ার অ্যাকাউন্ট থাকে অথবা আপনার পরিচিত চেনা জানা কারো পেয়ার অ্যাকাউন্ট থাকে, তাদের মাধ্যমে আপনারা উইথড্র করে নিতে পারেন। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কোনো রকম সমস্যার সমাধান হলে এই ভিডিওটির নিচে কমেন্ট করবেন, আর এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্স অথবা কমেন্টের মধ্যে দেওয়া থাকবে, আপনারা পিন কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।